হ্যালোইন এই শব্দটি শুনলেই অদ্ভুত সব পোশাক এবং বিশাল সব মিষ্টি কুমড়া, ট্রিক আর ট্রিক ইত্যাদি কথায় ঘোরে মাথা। হ্যালোইন উৎসব এটি মূলত একটি পশ্চিমা সংস্কৃতির অংশ। ইদানিংকালে বিশ্বের প্রায় সব দেশে পালিত হচ্ছে হ্যালোইন উৎসব, তবে বেশ সীমিত পরিসরে এবং মূল অভিজাত এলাকায়। কিন্তু পশ্চিমা বিশ্বে জাঁকজমকতার সঙ্গে পালন করা হয় এই দিনটিকে। তবে অনেকেরই হয়তো ধারণা নেই আসলে কি এই হ্যালোইন। কিন্তু হ্যালোইন উপলক্ষে এই অদ্ভুত সব কার্যকলাপের মূল উৎস কি, কবে থেকে শুরু হয়েছে এই হ্যালোইন কিংবা কেন হ্যালোইন উৎসবের সূচনার ইতিহাস নিয়ে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এপিসোডে। প্রতি বছর একত্রিশে অক্টোবর বিশ্বব্যাপী পালিত হয় ঐতিহ্যবাহী হ্যালোইন উৎসব। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এই ভুতুড়ে উৎসবের ইতিহাস আনুমানিক প্রায় দুই হাজার বছরেরও বেশি পুরনো। অনেকেই ভাবেন এই দিনটি হয়তো ভূতের মতো সাজতেই পালন করা হয়। আসলে মৃত আত্মাদের স্মরণ করে পালন করা হয় হ্যালোইন উৎসব। হ্যালোইন উৎসবের ইতিহাস জানলে আপনি চমকে উঠবেন। হ্যালোইন এই শব্দের পূর্ণরূপ হল হ্যালোস ইভিনিং। হ্যালোস ইভিনিং, যার বাংলা অর্থ হল একটি পবিত্র সন্ধ্যা। এই শব্দটি এসেছে মূলত স্কটিশ ভাষা অল হ্যালোস ইভ থেকে। হ্যালোস এই শব্দটি দ্বারা বোঝানো হয়েছে পবিত্র কোনো জিনিসকে। এ কারণে এই দিনটিকে অল সেন্ট ইভ নামেও ডাকা হয়ে থাকে। হ্যালোইন এই শব্দটির অতীত জানতে গেলে আমরা দেখতে পাই প্রথম এই শব্দের উৎপত্তি হয়েছিল প্রায় সতেরোশো পঁয়তাল্লিশ সালের দিকে। অন্যদিকে পনেরোশো ছাপ্পান্ন সালের আগ পর্যন্ত এই দিনটি পালন করা হতো অল হ্যালোস ইভ নামে। সময়ের সঙ্গে পরিবর্তন হয়ে অল হ্যালোস ইভ শব্দটি একসময় হ্যালোইনে রূপান্তরিত হয়। হ্যালোইন উৎসবের মূল থিম হচ্ছে হাস্যরস এবং উপহাসের মধ্য দিয়ে মৃত ক্ষমতার মুখোমুখি হওয়া। হ্যালোইন এই দিনটিকে যারা মনে প্রাণে বিশ্বাস করেন তারা হলেন খ্রিস্টান ধর্মাবলম্বী। যুগ যুগ ধরে আমেরিকা এবং ইউরোপের অধিবাসীরা একত্রিশে অক্টোবর রাতে হ্যালোইন উৎসব পালন করে আসতেন। সারা অক্টোবর মাস জুড়ে এই অনুষ্ঠানের আমেজ লেগে থাকে সমগ্র ইউরোপ এবং আমেরিকা জুড়ে। এই উৎসবকে ঘিরে তাদের মাতামাতির শেষ নেই। আজ থেকে প্রায় দুই হাজার বছর আগের কথা। বর্তমান আয়ারল্যান্ডের ইংল্যান্ড এবং উত্তর ফ্রান্সে বসবাস করত এক উন্নত জাতি, যাদেরকে ডাকা হতো কোল্ট্রিক উপজাতি হিসাবে। এককালে যেমন দক্ষিণ পূর্ব ইউরোপ জুড়ে গ্রিক এবং রোমানরা দাপিয়ে বেড়াত, তেমনি গোটা মধ্য ইউরোপ জুড়ে কর্তৃত্ব বজায় রাখত কোল্ট্রিক অধিবাসীরা। এই কোল্ট্রিক জাতি নানা দিক দিয়ে এক অতি উন্নত সভ্যতার অধিকারী ছিল। মূলত তাদের মৃত আত্মাদের স্মরণ করে পালন করা হতো একটি বিশেষ দিন, যা পরবর্তী সময়ে হ্যালোইন ডে হিসাবে পালন করা হয়। অন্যদিকে নভেম্বরের প্রথম দিনটি তাদের নববর্ষ কিংবা সহইন হিসাবে পালন করা হতো। তারা মনে প্রাণে বিশ্বাস করত নতুন বছরের শুরুতে পূর্বের রাতটি পৃথিবীর জীবিত এবং মৃতের অবস্থানটি একটু ধোঁয়াশাচ্ছন্ন, যা পরবর্তীতে পৃথিবীর জীবিত এবং মৃত ব্যক্তিদের জগৎ এক বিন্দুতে এসে মিলিত হয়। তখন সেই মৃত ব্যক্তির আত্মাও তাদের এই পৃথিবীতে ফিরে আসে। তারা যাতে কোনো প্রকার ফসলের ক্ষতি করতে না পারে সেজন্যই তাদের মৃত আত্মাদের খুশি করতেই সওইন উৎসব পালন করত তারা। মৃত আত্মাদের হাত থেকে বাঁচার জন্য কোল্ট্রিক উপজাতিরা নানা রকমের খাদ্য এবং পোশাক উপহার হিসাবে দরজার বাইরে রেখে দিত। অন্যদিকে আত্মাদের খারাপ প্রভাব থেকে মুক্ত থাকার জন্য বিভিন্ন রকমের মুখোশ, পশুর খুলি এবং চামড়া দিয়ে ভুতুড়ে সাজসজ্জায় নিজেদেরকে সজ্জিত করত। হ্যালোইন এই উৎসবের জন্য দায়ী হল মধ্যযুগের ব্রিটেনের অধিবাসীরা। অপরদিকে অষ্টম শতকে চার্চ কর্তৃত্ব পালিত অল সেন্টেতে দরিদ্রদের জন্য পিঠা বানানো হতো, যাকে বলা হতো সোল কেক। দরিদ্র মানুষেরা যে পরিবারের কেক খেতেন সেই পরিবারের মৃত মানুষের আত্মাদের জন্য প্রার্থনার ব্যবস্থা করতেন, আর তাকে বলা হতো সোলিং। আর অন্যদিকে গাইজিং হচ্ছে এমন একটি ব্যবস্থা যা মধ্যযুগের বাচ্চারা হ্যালোইনের সময় নানা রঙের পোশাকে সজ্জিত হতো। খাবার কিংবা টাকার বিনিময়ে গান, কবিতা এবং কৌতুক শোনানোর জন্য প্রস্তুত থাকত। অন্যদিকে উনিশ শতকের দিকে ব্রিটিশ, আইরিশ এবং স্কটিশরা আমেরিকাতে বসতি স্থাপন শুরু করলে ধীরে ধীরে তাদের সেই সৌলিং এবং গাইজিং সংস্কৃতি সময়ের পরিবর্তে হ্যালোইন উৎসব হিসাবে রূপান্তরিত হয়। হ্যালোইন উৎসবে দিনের আলো ফুরানোর সঙ্গে সঙ্গেই ছোট ছোট ছেলেমেয়েরা দল বেঁধে বেরিয়ে পড়ে। সবার গায়ে থাকে রাজ্যের অদ্ভুত সব কস্টিউম এবং হাতে থাকে টর্চ। বাসায় বাসায় গিয়ে দরজায় কড়া নাড়ে ট্রিক আর ট্রিক। উনিশ শতকের দিকে আমেরিকায় ইউরোপ থেকে প্রচুর লোক আসতে থাকে। আয়ারল্যান্ডের অধিবাসীরা ছিলেন সেই সংখ্যার দিক দিয়ে প্রচুর। আঠারোশো ছেচল্লিশ সালের দিকে আইরিশ জনগোষ্ঠীরা আমেরিকায় হ্যালোইন উৎসবকে বেশ জনপ্রিয় করে তোলে। আইরিশ এবং ইংলিশদের ঐতিহ্য থেকে আলাদা কস্টিউম এবং অন্য এক ধারায় হ্যালোইন উৎসবকে পালন করতে শুরু করে আমেরিকানরা। আমেরিকায় এসে ধর্ম নিরপেক্ষ এবং কমিউনিটি নির্ভর উৎসবে পরিণত হয়। তখন তারা নেচে গিয়ে কিংবা পার্টি করে এই দিনটি পালন করে থাকেন। একটা সময় ছিল যখন হ্যালোইনের দিনে রাস্তায় ব্যাপক গোলমাল এবং অপ্রীতিকর কর্মকাণ্ড হতো, আর সেই কর্মকাণ্ড ঠেকাতে উনিশশো পঞ্চাশ সালে এই শহরের ঊর্ধ্বতন কর্মকর্তারা হ্যালোইন উৎসবকে একটি নির্দিষ্ট দিন করে দেয়। বর্তমানে যুক্তরাষ্ট্রের অন্যতম একটি ছুটির দিন হচ্ছে হ্যালোইন, যার পেছনে খরচ হয় এই রাজ্যের শত কোটি কোটি ডলার। হ্যালোইন উৎসবের উপার্জিত অর্থের একটি বিরাট অংশ খরচ করা হয় অসহায় শিশুদের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান এবং অদ্ভুত তথ্য সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।